কাছে আমি চলে এসেছি, ও ভোগ করতে পারিনি, তাই জন্য এখন চুলকাচ্ছে।
নিজে রাখো, যেটা বলছে বলো।
না গো, কি বলছে উল্টে পাল্টে লাইভে বলছে, যা না তাই বলছে, জানো না।
কি বলো তো?
বলছে যে ওয়াশিং মেশিন, ওই ওয়াশিং মেশিনটা আমরা চেঞ্জ করে ফ্রিজ নিয়েছি না, আর টাকা দিয়েছে আমার মা দিয়েছে, তুই দিয়েছিস?
হ্যাঁ,
তুই দিতে এসছিস?
কি বলছে দিয়ে সেটা নিয়ে?
বলছে ওই টাকাটাও দিয়েছে। আরে মনে হচ্ছে আমার মাকে ও খাওয়াই পড়ায়। আমার মা
থাক, তুমি নিজের সামনে নিজে রাখো। হ্যাঁ, সেটা তুমি বলে তো সেটাই হবে।
জন্য সারাদিন অকাত তো নেই কিছু করার, আবার বেশি বাতালে দেবে। ছিলিস তো গ্যারেজের দোকানে কাজ করতিস, আমার মায়ের জন্য তো উঠতে পেরেছিস। হাই হ্যালো, কেমন আছিস? আমি ভালো আছি। এত রাগ করিস কেন? ফালতু একটা, এক নম্বরে ফালতু লোক একটা। সেদিনকে বলছে যে, ওটা নিয়েও আমি কিছু বলিনি, সেদিনকে বলছে যে আমরা রেজিস্ট্রি করাবো, আর যারা রেজিস্ট্রি করে না তারা ফুর্তি করে। আর তুই রেজিস্ট্রি কোনোদিনও করতে চেয়েছিলিস? আমার দাদু বেঁচে ছিল বলে দাদু করিয়েছিল, দৌড়াদৌড়িটাও তুই করিসনি। নিজের তো থাকার মুরদ নেই, দিদুন বাড়িতে জায়গা করে থেকেছিস ঘর জামাই হয়ে। আমার বর কি ঘর জামাই হয়ে থাকতে গেছে? তুই ঘর জামাই হয়ে থেকেছিস। রাগ করিস না বোন। রাগ করছি না, জিনা হারাম করে দিচ্ছে। মানে ফার্স্ট থেকে লাস্ট অব্দি রিলেশন ছিলাম যখন, তখনও সেম টাই করেছে, ওকে জেল খাটিয়েছে। তারপরে যখন বিয়ে করলাম তখনও জ্বালিয়েছে। তারপরে যখন আমি মানে এখানে ছিলাম তখনও আমাকে ওখানে নিয়ে যাওয়ার জন্য জ্বালিয়েছে। ওখানে যখন ছিলাম ওখানেও আমাকে টর্চার করেছে, মারধর করেছে, সেটাও আমি কিছু বলিনি। এখানে এসেছি তাও আমাকে জ্বালিয়ে খাচ্ছে। তুমি এই নাইটিটা পরো না কেন? নাইটিটার মধ্যে কি খারাপ আছে? পাত্তা দিও না বোন, পাত্তা দিই না। কি বলতো, ও নিজেকে বড় হুনু মনে করে, আর কিছুই না। ওর যে কি কি আছে আমার কাছে সেগুলো দেখালে কি করবে? বললাম না আমাকে ভোগ করতে পারিনি বলে বেশি জ্বালা উঠে গেছে ওর। মেয়ে বলে কোনোদিন পুছেছে আমাকে?
সব ঠিক হয়ে যাবে, চুপ কর। চুপই তো থাকি, নিজের মতো নিজের সংসার করি, নিজেদের মতো নিজেরা কন্টেন্ট দিই, নিজেদের মতো নিজেরা ঘুরে বেড়াই, নিজেদের মতো নিজেরা থাকি, তার মধ্যেও পিনিক দেওয়ার জন্য চলে আসে সোশ্যাল মিডিয়ায়। কার কথা বলছো? ওই তপন পালের কথা বলছি আমি। ফালতু একটা লোক। রিপ্লাই করিস না বোন, এই তো করছি তো, বলো। টিপালের কথায় কান দিস না, পাগলা ডট ডট একটা, ওর কথায় কান দিই না। থাকার মধ্যে তো যখন থাকতো বাজারটুকুনি করে দিত, সবাইকে দেখাতো মাছ এনেছে, বাদ বাকি যে মানে নিচের প্যান্টটা পর্যন্ত কিনে পরতো না, সেটাও আমার মার দেয়া। যে কটা জামা পরে দিদান দিয়েছে, নাহলে মা দিয়েছে এই জামা, নিজে কখনো কিনে দেখেছে? গাড়িটাও তো লোনটা নিয়েছে আমার মায়ের। ভদ্র ভাষায় গাল দিস. হাই হ্যালো, তুমি কেস করে দাও। তুই একটা স্টেপ নে বোন, তুই একটা স্টেপ নে, তুমি কেস করে দাও। এত ফালতু, এত ফালতু, মানে বলে বোঝাতে পারবো না। এক একজন আছে সৎ বাবা হলে সৎ মা হলেও না একটু হলেও মানে মনোবৃত্ত থাকে, ভালোবাসা থাকে। এ যে কোন কুলাঙ্গার আমি নিজেও জানি না। একটা কথা বলি কাকিমাকে বল, কে বলে রাখ যে ঘরে যদি এমন কিছু দেখে যেন খালি।
রিমি, ও রিমি, বাবা আমাকে ফোন করে বকছে, বলছে রিমিকে কিছু বলতে বারণ করো।
হ্যাঁ,
আবার লোকে বলে কি বলতো, তোমাকে আমরা শিখিয়ে দিয়েছি।
তুমি কেন শিখিয়ে দেবে? দেখো তোমাদের হয়তো আমি বলছি না, আমার মায়ের হয়ে বলছি আমি।
সে আমি তো বুঝতে পেরেছি
আমি তোমাদের হয়ে কিছু বলছি না, আমার মায়ের হয়ে বলছি কিন্তু।
না, কি বলতো সবাই বলে না যে আমরা শিখিয়ে দিয়েছি, কিন্তু শিখিয়েছে বাবা যে আমাকে বকছে।
দেখো তোমরা শিখিয়ে দিলে তাহলে তোমাদের হয়ে আমি বলতাম, তোমাদের খারাপ বললে আমি কিন্তু তোমাদের নিয়ে কিছু বলছি না, আমার মাকে নিয়ে বলছে বলে আমি বলছি।
বুঝতে পেরেছি, আমি কিছু বুঝতে পেরেছি। হ্যাঁ সে তো অবশ্যই, তোমার তো মাকে বলেছে মেয়ে খারাপ লাগবেই,
তাহলে তাহলে তুমি শিখিয়ে দিয়ে আর কি হবে বলো?
সেটা তো আমি বুঝতে পেরেছি।
আমার তো নিজের এটাই তো।
আমারও তো খারাপ লাগছে। হ্যাঁ, এবার বাবা আমাকে ফোন করে বলছে যে বারণ করে দাও, দরকার নেই।
তুমি শিখিয়ে দেবে কেন? যদি তোমাদের হয়ে বলতাম তাহলে সবাই বললে নয় মানতাম যে তোমরা শিখিয়ে দিচ্ছ, কিন্তু ওটা তো মায়ের হয়ে বলছি আমি।
ঠিকই বলেছে।
তা কিভাবে টর্চার করছে একটা।
স্বাভাবিক মায়ের কথা বললে মেয়ে সবার খারাপ লাগে, আমি নিজেও তো বুঝি না।
বাবা লাইভ দেখছে আমার, কোথায় কাজে বসে দেখছে।
হ্যাঁ, ফোন করলো আমাকে এখন, বল দোকানে, হ্যাঁ বলছে বারণ করে দাও, কি বলতো কি করার আছে, কিছু তো করার নেই, ও ভালোভাবে সংসার করুক, কি করবে, মাটার কষ্ট এতে থাক করতে হবে না বলতে দাও বলছে। আর বলতো লোকে জানো মিথ্যে কথা আমাদের দোষারোপ করে দেয়।
বর বরের জায়গা ঠিক আছে, ও ঘুমাচ্ছে। আর ওর থেকে বড় কথা হলো আমি ওনার ব্যাপারে আমার বরকে থাকতে দিই না, রুচি বোধ করে না, লেভেলেরই না।
যে যেমন ভুল করবে সে শাস্তি পাবে, ভগবান শাস্তি দেবে, থাক। আমরা কি।
ভাই কোথায় বনু? ও ওকে বললাম ভিডিও, ও ভিডিও দেখছে, ইয়ে করছে, স্টোরি ভিডিও I think. শ্বশুর বাড়ির কথা শুনে লাইভ বন্ধ, হ্যাঁ লাইভ বন্ধ করে দেবো। আমারও কোনো ইয়ে পড়ে না, আমি শুধু এটাই জানাতে এলাম, ওই যে উনি তো এই জিনিসটা লটিয়েছে যে ড্রাগস নিয়ে একটা কিছু, আর প্ল্যান করে আমার বাড়িতেও ঢুকেছে, এই যে মায়ের কাছে, আমার বাড়ি বলা ভুল, সরি, তো ওই বাড়িতেও ঢুকেছে, ঢুকে দুদিন আদিক্ষেতা দেখিয়েছে আমার মাকে নিয়ে, যাতে সবাই ভালো ওনাকে বলে। তো ওই বাড়িতে কি লুকিয়ে রেখেছে না লুকিয়ে রেখেছে জানি না, যদি কোনো কোনো ক্ষতি হয় ওনার, আমি এখনো বলছি ওনার শেষ দেখে ছাড়বো। আর উনি এসে লাইভে কি বলছে, আমি নাকি ওনাকে শেষ করে দেবো, থ্রেট দিয়েছি। তো ইয়ে দেখাক যে শেষ করে দেবো কোথায় লিখেছি, আমি লিখেছি ওখানে শেষ অবধি দেখে ছাড়বো, মানে বোঝে? ভাইকে একবার দেখাও, এই লাইভে দেখাবো না গো, পরের লাইভ যখন ভালো করে করব তখন দেখাবো। ওর তো সবেতেই পায়ে পায়ে দোষ হয়, আমি কিছু বলতে, আমি তো বাচ্চা খুকি না, আমি মনের কথা কিছু বলতে পারি না, আমার যা আমি সবকিছু মুখ বুজে সহ্য করবো, এটাই হলো আমার ইয়ে। যে আমাকে যে কেউ গাল দিক, আমাকে শুয়ে দিক, যাই বলুক, আমি তার রিপিটে কিছু বলতে পারবো না। যদি বলি আমার বর আমাকে শিখিয়ে দেয়, আমার শাশুড়ি শ্বশুর আমাকে শিখিয়ে দেয়, তাই জন্য আমি এই লাইভে কিছু বলবো না, মানে দেখাবো না ওর মুখ। যখন ভালো করে লাইভ দেখাবো তখন তোমরা দেখাতে বলবে, আমি অবশ্যই দেখাবো। কারণ আমি তো বাচ্চা, আমি খুকি বাচ্চা, আমি কথাই বলতে পারি না, আমাকে শিখিয়ে দেয় এই এই বলবে, আমি এই এই বলি, ঠিক আছে?
ইট দিয়ে কেলাও তো, যাও চাঁদা তুলে দিয়ে এসো, যাও। ঠিক আছে বোন। হ্যাঁ দিদি, পরের লাইভে আমি যখন।